আসলে এবার ধানের দাম গতবারের তুলনায় অনেক কম, প্রায় আঠারোশো সাড়ে আঠারোশো টাকা বস্তা হিসেবে বিক্রি হচ্ছে। আর গতবারের তুলনায় এবারে একটু সার কীটনাশকের ব্যবহারও বেশি হয়েছে, আকাশের খরার কারণে পানিও সেচও বেশি দিতে হয়েছে। কীটনাশক তো অনেক দাম বেশি, সারেরও দাম বেশি বাজার তুলনায়, আর ধানের দাম কম পাচ্ছি। সেরকম গতবারের তুলনায় এবার লাভবান সেরকম আমরা হতে পারবো না।
গতবার পাইছি বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো টাকা পর্যন্ত পাইছি। এবার ধান মাত্র বেচতেছি আমরা উনিশশো, সাড়ে উনিশশো টাকা। এবার বেশি, চতুর্দিকে খরচ বেশি, সারের দাম বেশি, সেচের দাম বেশি, এই হিসাবে আমাদের কম পড়তা হচ্ছে।
ফসলের দাম খুবই কম পাচ্ছি এবং সারের বা বীজের দাম খুব অতিরিক্ত, সেচের খরচ বেশি, এই কারণে আমরা একটু সমস্যায় আছি। এই।
দাম মোটামুটি এবার আমরা খুবই কম পাচ্ছি। আর কৃষকের এবার পানি সেচ দিতে হয়েছে বেশি, আর রোদের উত্তপ্ত তাপের কারণে সেচ দিতে হয়েছে জমিতে বেশি, তাই আমরা কৃষক এবার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছি। ধানের দাম একেবারে নাই, উনিশশো সাড়ে উনিশশো, আর গত বছরে আমরা ধানের দাম পাইছি ছাব্বিশশো, সাড়ে তেইশশো, সাড়ে পাঁচশো, উচ্চ বাজার ছাব্বিশশো, সাতাশশো পর্যন্ত আমরা পাইছি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এবং প্রতি বছর নয়, আমাদের এ বছরেও বোরোতে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো দশ হেক্টর জমিতে বোরোর আবাদ হয়েছে এবং ফলন বর্তমান যে অবস্থা, যে পরিস্থিতি রয়েছে, তাতে আমরা আশা করছি যে বাম্পার ফলন হবে। এবং এ পর্যন্ত আমাদের তেতাল্লিশ পার্সেন্ট অর্থাৎ চুয়াত্তর হাজার আটশো হেক্টর জমি ধান কর্তন হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা ছিল চার পয়েন্ট পাঁচ মেট্রিক টন চালে, সেখানে আমরা চার পয়েন্ট পাঁচ ছয় টন পার হেক্টর পাচ্ছি। আশা করছি পুরো আবাদ বোরো ধান কর্তন হলে আমাদের যে কাঙ্ক্ষিত ফলন তার চাইতে অর্জিত হবে এবং আমরা আশা করছি যে একটা বাম্পার ফলন আমরা তুলতে সক্ষম হব যদি পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকে।